কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের ষষ্ঠ রাশি হল কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হল বুধ। কন্যা রাশির ইংরেজি নাম হলো ভার্গো। এই কন্যা রাশি হলো কালপুরুষের রাশিচক্রের অধীনের পৃথ্বী তত্ত্বের রাশি। কালপুরুষের রাশিচক্রের 12টি রাশির মধ্যে কন্যা রাশির মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সাথে সাথে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়, তারা প্রতারক নয়। কন্যা রাশির মানুষরা খুব পরিশ্রমী, খুব কর্মঠ, তবে জীবনের বাঁধা ধরা নিয়মের মধ্যে আবদ্ধ থেকে জীবন কাটাতে একদমই পছন্দ করেন না। নমস্কার সুপ্রিয় কন্যা রাশির মানুষরা, কন্যা রাশি বা ভার্গ রাশির জাতক জাতিকাদের জন্য এক অভূতপূর্ব ঐশ্বরিক আশীর্বাদ এবং নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে ধনরাজ কুবের, দেবগুরু বৃহস্পতি এবং ভগবানরূপী শনি মহারাজের আশীর্বাদে আপনাদের জীবনে হতে যাচ্ছে এক বিশাল পরিবর্তন, যা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে স্পর্শ করবে এবং এক নতুন অর্থে পূর্ণতা আনতে চলেছে। যারা এতদিন ছলনা, ধোঁকা কিংবা নানা রকম দিক থেকে অবহেলা, বদনাম, লাঞ্ছনা দিয়েছিল বা আপনার থেকে সুযোগ নিয়ে তার অসৎ ব্যবহার করে আপনার পিঠেই ছুরি মারার চেষ্টা করেছিল, এরপর তাদের খেলা শেষ হতে যাচ্ছে। তারা কোনোভাবেই আর ভগবানের কর্মের ফল থেকে আর রেহাই পাবে না। আগামী সময়কালটা কন্যা রাশির শত্রুদের পরাজয় ঘোষিত হতে চলেছে। তাই আজকে কন্যা রাশি বা কন্যা লগ্নের বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালে দাঁড়িয়ে অক্টোবর থেকে নভেম্বরের এই হরস্কোপে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে কন্যা রাশিতে। জ্যোতিষ সিদ্ধান্ত মতে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকেন এবং এর সুফল ও কুফল প্রত্যুত্তরের দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কন্যা রাশি হিসাবে কি গ্রহের গোচরে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা 2025 কন্যা রাশির অক্টোবর থেকে নভেম্বর সুফল প্রাপ্তির পালা। অবশেষে দীর্ঘ 7.5 বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ প্রবেশ করতে চলেছে বুধের রাশিতে এবং সেখান থেকে নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র এবং চিত্ত নক্ষত্রের ক্ষেত্রে। আর বুধের রাশি যেহেতু কন্যা রাশি, তাই এই কন্যা রাশিতে শনি এবং দেবগুরু বৃহস্পতি একসাথে মিলিত হচ্ছে, তৈরি হতে যাচ্ছে বিপরীতমুখী রাজ্য, সৃষ্টি হচ্ছে অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন। এরই সাথে দেবগুরু বৃহস্পতি দীর্ঘ 2.5 বছর পীড়িত থাকার পর আপনার রাশিতে সরল গতিতে ফিরতে চলেছে। কালপুরুষের রাশিচক্র অনুসারে দেবগুরু বৃহস্পতিকে যেহেতু গ্রহদের রাজা ভাগ্যপতি বলা হয়ে থাকে, তাই বৃহস্পতির এই কন্যা রাশিতে গমনাগমন কন্যা রাশির জাতক জাতিকাদের চাকরি, কর্ম, ব্যবসা কিংবা অর্থনৈতিক দিকটায় পরিবর্তন আনছেই। এরই সাথে অক্টোবরের শেষ সপ্তাহ থেকে আগামী 15ই নভেম্বর সময়কালের মধ্যে মঙ্গল আপনার কর্মের জায়গায়, যার কারণে ভাগ্য ও কেরিয়ার হতে যাচ্ছে দুর্দান্ত পরিবর্তন। এরই সাথে আপনার রাশির প্রেম, বিবাহ, দাম্পত্য জায়গায় শুক্রের পরিবর্তন, যেটার কারণে কন্যা রাশির জায়গায় কেরিয়ার, প্রেম, বিবাহ, দাম্পত্য প্রত্যেকটি ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। তাই কন্যা রাশি বা ভার্গ রাশির জাতক জাতিকাদের জীবনে অক্টোবর থেকে আগামী 15ই নভেম্বর 2025 সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো আর্থিক সমৃদ্ধি ও অভূতপূর্ব ধনযোগ। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনগুলিতে কন্যা রাশির জাতক জাতিকের জীবনে অনেক বড় লাভ বয়ে আনবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে এক অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। আগামী সময়কালের মধ্যে আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময় ও ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম ও মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবেই। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে এরপর দূর হয়ে যাবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন, সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপায় এরপরে ধীরে ধীরে দূর হয়ে যেতে দেখতে পাওয়া যাবে কন্যা রাশি বা ভার্গ রাশির ক্ষেত্রে। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো সূর্যের প্রবেশ ঘটছে কন্যা রাশির নবমে, হতে যাচ্ছে তুঙ্গি। এই সূর্যই কিন্তু এরপর কন্যা রাশির মানুষদেরকে রাজা বানাবে। নবমের এই সূর্য মানে প্রথমত পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা, কোনো প্রবলেম চলছিল, সেই জায়গার সমস্যা মিটে যাবে। দ্বিতীয়ত পরিবারগত দিক থেকে একটা সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসবে, পারিবারিক বন্ধন আরও দৃঢ়, আরও মজবুত হবে। পরিবারে ভাই দাদা বোনেদের সাথে, বাবা মায়ের সাথে, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য, যে অশান্তি, যে গোলযোগ চলছিল, সেইগুলি যেমন একের পর এক মিটে যেতে দেখতে পাবো, ঠিক তেমনই বিবাহিত জীবনের ক্ষেত্রে শ্বশুর শাশুড়ি, ছেলে বৌমা ইত্যাদি সময়ের মধ্যে বা ইত্যাদি মানুষজনের মধ্যে যে সমস্ত সমস্যা, যে সমস্ত প্রবলেম প্রত্যেকটি সময় লেগেই থাকতো, সেই সমস্ত সমস্যা মিটে যাবে। এই পাশাপাশি যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন, পরিবারের মানুষজনের কাছ থেকে অবহেলা লাঞ্ছনা পেয়ে যাচ্ছিলেন, তাদের ক্ষেত্রেও আবারও একবার শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে। আপনারা সংসারের সমাজে যথেষ্ট সম্মান প্রাপ্ত করতে পারবেন। কন্যা রাশি বা ভার্গ রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো কন্যা রাশি জাতক জাতিকারা আগামী সময়কালের মধ্যে এক অভূতপূর্ব সুখ এবং ভাগ্যের সহায়তা পাবেন। আপনাদেরকে জানিয়ে দিই, আগামী সময়কালে গ্রহগতির কিছু পজিটিভ প্রভাব আপনার রাশির উপর এমনভাবে বর্ষিত হতে চলেছে, যার প্রভাবে আপনার ভাগ্য এরপর সুখের পথে চলবে এবং আপনারা জীবনে চলার পথে অনেক লাভ অর্জন করতে পারবেন। আগামী সময়কালের মধ্যে আপনারা এমন সুযোগ পাবেন যার মারফত আপনার ধনসম্পদকে বৃদ্ধি করতে পারবেন এবং মানুষের অনেক উপকারও করতে পারবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, দীর্ঘ 29.5 বছর পর আপনার রাশির জন্মকুণ্ডলিতে এমন প্রভাব পড়ছে এবং গ্রহদের অবস্থান এমনভাবে অনুকূলে থাকছে, এর প্রভাবে পূরণ হবে অর্থ সংক্রান্ত বিষয়ের সব অপূর্ণ ইচ্ছে এবং দূর হবে হতাশা। আগামী সময়কালের মধ্যে কন্যা রাশির জাতক জাতিকারা প্রত্যেকটি জায়গায় একের পর এক জয়লাভ করতে পারবেন। রাহু ট্রানজিট এরপর কন্যা রাশির জন্য পরিবর্তন আনতে চলেছে। রাহু প্রবেশ করতে চলেছে কন্যা রাশির ষষ্ঠ ভাব তথা কুম্ভ রাশির লগ্নে, যার মারফত যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছিলেন, কর্মসূত্রে বাড়ির বাইরে বা বিদেশে যাত্রা করতে চাইছিলেন, তাদের জন্য রাহুর এই ট্রানজিট নিয়ে আসছে এক কালজয়ী পরিবর্তন। হতে যাচ্ছে কন্যা রাশির বিদেশ যাত্রার এক আদর্শ সময়। এছাড়াও বিদেশে যারা অলরেডি চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত জায়গায় যে কিছু সমস্যা, যে কিছু প্রবলেম চলছিল, সেই জায়গার সমস্যা, সেই জায়গার প্রবলেমগুলি এরপর মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে কন্যা রাশি সাপেক্ষে মঙ্গল প্রবেশ করছে একাদশে এবং দশম ভাবে দেবগুরু বৃহস্পতি, যার প্রভাবে বিশেষ বিশেষ জায়গায় শুভ পরিবর্তন আনছে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে। মঙ্গল এবং বৃহস্পতির এই ট্রানজিট আপনাদেরকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। মঙ্গল ও বৃহস্পতির এই ট্রানজিট শুধু তাই নয়, কন্যা রাশির পরিবারের অন্যান্য মানুষজনদের ক্ষেত্রেও স্বাস্থ্যের জায়গায় যে সমস্যা চলছিল সেই সমস্ত সমস্যা কিন্তু একের পর এক মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে জীবনের যে কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, শত্রুতার কবলে পড়ে যাওয়া সমস্যাগুলির ক্ষেত্রে আপনাদেরকে এরপর আলটিমেটভাবে শক্তি যোগাবে এই রাহু, আপনাদেরকে এরপর জয়লাভ ঘটাবে এই রাহু। কোনো মামলা মোকদ্দমা জালে যারা ফেঁসে গিয়েছিলেন, কোনো আইনি জটিলতায় যারা জড়িয়ে যাচ্ছিলেন, সেই সমস্ত দিক থেকে আপনাদেরকে জয়লাভ ঘটাবে রাহু। কেন আমরা জানি রাহুর এই ষষ্ঠস্থ ভাব কিন্তু মামলা মোকদ্দমা এই সমস্ত জায়গাটাকে আপনার জয়লাভ ঘটায়। তাই অক্টোবর থেকে আগামী 15ই নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে বা অক্টোবর এবং নভেম্বর মাসের হরস্কোপে যদি কোনো মামলার রায় বা হিয়ারিংয়ের ডেট আপনার সাথে থাকে, সেই জায়গাটা আপনার পক্ষে শুভ, আপনার পক্ষে অনুকূলভাবে আসতে চলেছে। তবে এরই পাশাপাশি মঙ্গল বৃহস্পতি কিংবা নবমের সূর্যের প্রভাবে, অর্থাৎ গ্রহগতির এই প্রভাবে জীবনের বেশ কিছু গোপন তত্ত্ব, জীবনের বেশ কিছু গোপন সত্য, যেমন মনের কোনো গোপন কথা, কোনো সুপ্ত বাসনা এতদিন কাউকে বলবো বলবো করে লজ্জায় বলতে পারেননি, এরপর সেই সমস্ত ক্ষেত্রে স্বপ্নগুলি পূরণ হতে দেখতে পাওয়া যাবে। যেমন কোনো প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষকে প্রপোজ করতে চাইছিলেন, মনের কথা জানাতে চাইছিলেন কিন্তু পারেননি, সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে যেমন দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনই প্রেম করছেন কিন্তু প্রেমের কথা বাড়ির মানুষজনকে ভয়ে বা লজ্জায় জানাতে পারছেন না, তারা এই সময়কালের মধ্যে জানান অক্টোবর থেকে নভেম্বর প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা, এটাও কিন্তু আমরা দেখতে পাবো। কন্যা রাশি বা ভার্গ রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হল প্রিয় কন্যা রাশির উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের জাতক জাতিকারা, আপনারা হয়তো অনেক সময় ভাবেন বা ভাবতেন যে জীবনে একটা কঠিন সময় আপনারা পেরিয়ে এলেন বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে, যেখানে আপনারা নানা রকম দিক থেকে একটা চাপ, একটা বাধা, একটা শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, যেখানে একটু সুখের জন্য, একটু সুখ শান্তি পাওয়ার জন্য নানা রকমভাবে আপনাকে ঘুরতে হয়েছে। আপনার জীবনের অনেক অধরা অপূর্ণ স্বপ্ন ছিল যে আপনি পূরণ করার আশা ছেড়েই দিয়েছিলেন, তবে এরপর সেই সমস্ত স্বপ্নগুলি একে একে পূরণ হতে দেখতে পাওয়া যাবে। আপনাদের সমস্ত হতাশা, সমস্ত ব্যর্থতা দূর করার জন্য দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রের কৃপা দৃষ্টি পড়তে চলেছে। বৃহস্পতির কৃপা দৃষ্টি চন্দ্রের ট্রানজিটে জীবনে আসতে চলেছে একটা নতুন মোড়। তাই কন্যা রাশির অর্থনৈতিক দিকের কথা যদি বলি, তাহলে কন্যা রাশির জাতক জাতিকারা আগামী সময়কালের মধ্যে একের পর এক বড় সুযোগ পাবেন। ব্যবসা বা চাকরি যেখানেই থাকুন না কেন আপনাদের আয়ের উৎস ক্রমশ বাড়বে। বিনিয়োগ বা জমিজমা সংক্রান্ত বিষয়ে আসতে পারে আর্থিক প্রাপ্তিযোগ ও সম্পদের যোগ। হঠাৎ করে কোনো পুরনো আটকে থাকা টাকা ফিরে আসার সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রেও আসবে নতুন রূপ, দাম্পত্য জীবনে আসবে সুখ শান্তি, আর অবিবাহিতদের জন্য আসতে পারে বিয়ের বা প্রেমের দারুণ সুখবর। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে, তার সাথে সাথেই বাড়িতে আসবে আনন্দ ঘন কিছু পরিবেশ। সম্মান এবং প্রতিপত্তির দিক থেকে কন্যা রাশির মানুষরা হবেন সকলের খুবই প্রিয়। সমাজে এবং কর্মক্ষেত্রে আপনার কাজ, পরিশ্রম এবং বুদ্ধির যথেষ্ট স্বীকৃতি মিলবে। আপনার চারপাশে বাড়বে সম্মান, প্রশংসা ও জনপ্রিয়তা। সবথেকে বড় কথা হলো শারীরিক ও মানসিক সুস্থতা থাকবে একেবারেই আপনার অনুকূলে। অতীতের সমস্ত দুশ্চিন্তা, সমস্ত চাপ ধীরে ধীরে সব ধুয়ে মুছে যাবে আর আপনি নতুন উদ্যমে এগিয়ে যেতে পারবেন। তাই প্রস্তুত হন কন্যা রাশির মানুষরা, আগামী সময়কাল আপনার জন্য সুখ, শান্তি, সাফল্যের এক স্বর্ণ যুগ আসতে চলেছে। তবে এরই পাশাপাশি কন্যা রাশির মানুষদেরকে বেশ কিছু ক্ষেত্রে সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতেই হবে। কোন সময়কালের মধ্যে না 2025 সালে দাঁড়িয়ে 24শে অক্টোবর, 25শে অক্টোবর এবং 26শে অক্টোবর থেকে আগামী 29শে অক্টোবর 2025 সময়কালের মধ্যে বুধ কিন্তু কন্যা রাশির জন্য বেশ কিছুটা নিচস্থ বা পীড়িত হতে যাচ্ছে, তাই এই সময়কালের মধ্যে কিছুটা চাপ, কিছুটা সমস্যা আনতে পারে। তবে এই যে সমস্যাগুলি যে বিরাট কিছু ক্ষতি করবে বা বিরাট কিছু প্রবলেম সৃষ্টি করবে এমনটা নয়, তবে সতর্ক থাকতে হবে। কোন জায়গায় কর্মক্ষেত্রে দেখা দেবে স্থিতিশীলতার অভাব, অমনোযোগী ভাব কিংবা কর্মক্ষেত্রে কর্মক্ষেত্র পরিবর্তন করার কিছু চিন্তা ভাবনা, এইগুলি দেখা দেবে। অন্যদিকে খুব পুরাতন নয়, নতুন কোনো বন্ধু কিংবা কোনো আত্মীয় যা আপনাদেরকে খুব বিশ্বাস করেছিলেন, যাদের উপর আপনি অনেকটা ভরসা করে ফেলেছিলেন, এইরকম কোনো মানুষের দ্বারা বিট্রে, সেইরকম কোনো মানুষের দ্বারা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা এটা কিন্তু কন্যা রাশি থেকে ঘটতে পারে। তাই যে কোনো মানুষকে বিশ্বাস এবং ভরসা করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি মানসিক দিক থেকে একটা অশান্তি, একটা মেন্টাল ডিপ্রেশন বাড়বে। অন্যদিকে পরিশ্রম করার ক্ষমতা বাড়বে ঠিকই, কিন্তু পরিশ্রম করার যে ইচ্ছা সেটা কমে যাবে, যার মারফত অলসতা, লেজিনেস ভাব যে কোনো কাজের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো কাজের ক্ষেত্রে আজ করব কাল করব করে সঠিক টাইমে করা হয়ে উঠবে না, কাজগুলি জমে যাবে, পেন্ডিং থেকে যাবে। এই জায়গাটা সতর্কতা অবলম্বন করতে হবে। অন্যদিকে অর্থ এবং কেরিয়ারের দিক থেকে কন্যা রাশির জাতক জাতিকারা আগামী সময়কালের মধ্যে হবেন ভীষণ ভাগ্যবান। ব্যবসায় বড় মুনাফা, নতুন বিনিয়োগে সাফল্য আর চাকরিজীবীদের জন্য থাকবে পদোন্নতি ও সম্মান, সবই আসবে একেবারে সহজভাবেই। হঠাৎ করে বড় চুক্তি, অর্থ লাভ আপনার জীবনের অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধ করে তুলবে। সমাজে সংসারে আপনি অবারিত প্রশংসা এবং সম্মান প্রাপ্ত করতে পারবেন। সম্পর্ক ও পরিবার, প্রেমের জীবন এবং দাম্পত্য জীবনে আসবে সুখ শান্তি, ভুল বোঝাবুঝি দূর হবে, সম্পর্কের বন্ধন আরও মজবুত হবে। অবিবাহিতদের জন্য এই সময় বিয়ের বা প্রেমের দারুণ সুযোগ সুবিধা বয়ে নিয়ে আসবে। পরিবারে অনেকগুলি ক্ষেত্রে আনন্দঘন পরিবেশ তৈরি হবে, এমনকি নতুন অতিথির আগমনে বাড়ি ভরে উঠবে খুশিতে হাসিতে। সম্মান এবং জনপ্রিয়তার দিক থেকে এই সময়কালের মধ্যে সমাজে সংসারে দারুণ সম্মান এবং জনপ্রিয়তা লাভ করবেন। আপনার প্রতিভা এবং সৎ পরিশ্রমকে সবাই স্বীকৃতি দেবে, আশেপাশের মানুষজন আপনাদেরকে অনুসরণ করবে আর আপনার প্রভাব বাড়তে থাকবে বহু গুণেই। এরই পাশাপাশি সমাজে কর্মক্ষেত্রে কন্যা রাশির মানুষরা হবেন আলোচনার কেন্দ্রবিন্দু। আপনার কাজ, বুদ্ধি, পরিশ্রমে সবাই খুশি হবে, সবাই মুগ্ধ হবে, অনেকেই আপনাকে অনুসরণ করবে আর আপনার সম্মান বহুগুণে বৃদ্ধি পেতে থাকবে। স্বাস্থ্য, মানসিক শান্তি, অতীতের দুশ্চিন্তা, অসুস্থতা, ক্লান্তি সব একেবারেই দূর হয়ে যাবে। নতুন উদ্যম, নতুন শক্তি নিয়ে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে এরপর এগিয়ে যেতে পারবেন। অন্যদিকে অক্টোবর এবং নভেম্বর এই দুটি মাস, এই সময়কালটা কন্যা রাশির জাতক জাতিকাদের পরিবারগত দিক থেকে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার চূড়ান্ত রূপরেখা দেখতে পাওয়া যাবে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটি হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, সাত ভক্ষণ, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান বা পূজা পার্বণ হওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি বা ভার্গ রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটা বিশ্বাসঘাতক থেকে সাবধান। আগামী দিনে আপনাদের জীবনে সবচেয়ে বড় বিপদ কী এবং তার প্রতিকার কী রয়েছে? প্রভু শ্রী বজরংবলী এবং ধনদেবী মা লক্ষ্মীর কৃপায় আগামী দিনে আপনাদের জীবনে জিত ও হার দুটোই হবে, যা আপনাদের জীবনে বাস্তবতার শিক্ষা দেবে। অর্থাৎ প্রতিটি পরিস্থিতিতেই আপনি বিজয়ী হবেন, এমনকি সাময়িক বিজয়ও আপনার জন্য নতুন পথের দিশা হবে এবং আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। তবে একটি বিষয় অত্যন্ত সতর্ক থাকতে হবে, সেই মানুষগুলির সম্পর্কে যাদেরকে আপনি আপনার সবচেয়ে কাছের, সবচেয়ে বিশ্বস্ত মনে করতেন বা করেন। আপনাদের সতর্কতার জন্য জানিয়ে দিই, সেই ব্যক্তিরাই আপনার নুন খেয়ে আপনার বদনাম করবে। আপনার সবচেয়ে বড় বিশ্বাসঘাতক আপনার আস্তিনের সাপ, যে গোপনে আপনার প্রত্যেকটি কাজকর্মের উপর, প্রত্যেকটি পদক্ষেপের উপর নজর রাখছে এবং ক্ষতি করার চেষ্টা করছে গোপনে। সবার আগে সেই ব্যক্তির সাথে সম্পর্কের ক্ষেত্রে দূরত্ব বজায় রাখুন বা কোনো গোপন কথা, মনের কোনো সুপ্ত বাসনা বা কোনো ভবিষ্যৎ পরিকল্পনা তাকে জানাবেন না, নতুবা সে আপনাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেবে বা আপনাকে বিপর্যস্ত করে তুলবে। এরই পাশাপাশি এমন কোনো ভালোবাসার মানুষ কিংবা প্রেমিক প্রেমিকা আপনাকে কথা দিয়ে রেখেছিল যে ভবিষ্যতে তারা একসাথে থাকবে, একসাথে জীবন কাটাবে, কিন্তু বর্তমানে তারা তাদের প্রতিশ্রুতি রাখতে চাইছে না, কিংবা আপনাকে ইগনোর করছে, আপনাকে অবহেলা করছে, এই বিষয়গুলি কিন্তু কন্যা রাশির মানুষদেরকে বেশ কিছুটা ব্যথিত করে তুলেছিল। তবে এই ব্যক্তিরাই কিন্তু আবার পরবর্তীকালে আপনার সংসারে, আপনার জীবনে আগুন লাগানোর চেষ্টা করে। তাই এই সমস্ত অকৃতজ্ঞ ব্যক্তিদের থেকে আপনাদেরকে দূরে থাকতেই হবে, নতুবা আপনাকে বিপদে পড়তে হতে পারে। বন্ধুরা, আপনারা লক্ষ্য করবেন বিগত কয়েক মাস ধরে আপনার কিছু পাড়া প্রতিবেশী বা পরিবারের কিছু মানুষজন বর্তমানে আপনার পিছনে হাত ধুয়ে লেগে পড়েছে শত্রুতা করার জন্য, নানা রকমভাবে আপনাকে ফাঁসাতে চাইছে। তাই এই মুহূর্তে রাগের বসে এমন কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না, নতুবা ভুলের কারণে আপনাকে কোর্ট কাচারি বা আইনগত বিষয়ে ফাঁসিয়ে দিতে পারে। এই জায়গাটা সতর্ক থাকতে হবে। তবে সমস্ত বিপদ থেকে মুক্তির প্রতিকার কী রয়েছে? যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, ওম জপা কুসুম সংকাশম। যাদের অর্থগত সমস্যা চলছে তারা বাড়ির নুনের পাত্রে দুটি লবঙ্গ রাখুন। যাদের চাকরি, কর্ম, ব্যবসায় বাধা চলছে তারা শনির প্রতিকার করুন, নীলা পাথর ধারণ করুন। সর্বপরিবারে বিভিন্ন শত্রুতা থেকে মুক্তি পেতে প্রতি মাসের একটি করে